Good morning everyone, welcome and welcome back to my channel. তো কালকে রাতে গিয়েছিলাম গিফট কিনতে। অ্যাকচুয়ালি কালকে একটা নেমন্তন্ন আছে, কিসের নেমন্তন্ন আছে সেটা আমি তোমাদের পরে বলবো। আর দুদিন ধরে এত ঠান্ডা পড়েছে যে কিছু বলার নেই, আর গলাটাও বসে গেছে আমার, এত ঠান্ডা লেগেছে। আমাদের যে ধনে পাতাগুলো লাগানো হয়েছে এবার, আমি জানি না ধনে পাতাই বেশি লাগানো হয়েছে না কিছু, কারণ এই ধনে পাতা খাওয়াই হয় না। আমাদের বাজার দিয়ে যা ধনে পাতা এসছিলো এসছিলো, আর তো আনা হয় না, এখান থেকেই ছিঁড়ে ছিঁড়ে খাওয়া হয়। কিন্তু সবগুলো এত বড় হয়ে গেছে, জানি না এগুলো কি বুড়ো হয়ে গেল নাকি একদম ধীরে ধীরে বড় হয়ে গেছে। আর যেগুলো আমি এমনি বসিয়েছিলাম ছোটো বাটিতে মানে কন্টেনারে বা কিছু ফাঁকা থাকলে বসিয়ে দিয়েছিলাম, ওগুলো দেখছি ছোটো ছোটো কচি কচি হয়েছে। এগুলো কি বুড়ো হয়ে গেছে কে জানে।
তারপরে রেডি হয়ে বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার জন্য। তো আজকে ছিল নেহার লুচি খাওয়ানোর দিন। ওর বিয়ের আগে আমরা বলেছিলাম ওকে লুচি খাওয়াবো। তো ও লুচি এনেছিল, এদিকে মাংস এনেছিল, কড়াইশুঁটি এনেছিল, আর মাসির ওখান থেকে চিকেনটাও এনেছিল।
Threading Neha.
একেবারে গ্রেভি করে লুচি দিয়ে ভাজা করে একদম টেস্টি হয়েছিল। আর মামি বানায়, আর ওর মামির হাতেরটা আমি খুবই ভালো লাগে। তো রাত্রেবেলা 9:30 বেজে গেছে তখন। ওর আগে বাড়ি যাওয়ার ছিল, আমাদের খেতে হওয়ার কথা ছিল, তো আমরা গেছিলাম কাজ করতে করতে।
The next day.
তো সকাল সকাল 10:30 বেজে গেছে, ট্রেনে গেছি, কারণ আজকে বাড়ি যাওয়ার বলে আজকে দাদার অনিভার্সেরী আছে। তো মা আগে চলে গেছিলো, আমি আর বাবা লাস্টে গিয়েছিলাম। গিয়ে টোটোতে উঠলাম, উঠে গেলাম, বাট প্রচণ্ড খিদে পেয়েছিলো। গিয়ে তখন 12টা বাজে, গিয়েই একেবারে খেতে বসে পড়েছি। ছিল কড়াইশুটির কচুরি আর ছোলা দিয়ে আলু দিয়ে নারকেল দিয়ে একটা ডাল। যেখানে অনুষ্ঠান হবে সেখানে বাবা আগে চলে গিয়েছিলো, বাবা আর দাদা, আর আমি আর মা গিয়েছিলাম মাসির বাড়িতে। গিয়ে ওখানেই খাওয়া দাওয়া করে একেবারে রেডি হয়ে বেরিয়ে পড়েছি।